হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটাও সকাল থেকে শুরু করলাম, আশা করি স্কিপ না করে দেখবেন। আর ভিডিও শুরুতেই আমার মেয়ের জন্য একটা সুখবর আছে। আমার মেয়ে হচ্ছে কোরআন হাতে পেয়েছে, তাই ওর তেলাওয়াত একটু শুনিয়ে দিলাম। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল বাকারাতি মাদানিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো তারপরে এই যে সকালে গাছে অনেকগুলো টমেটো পেকে আছে, ভাবলাম এগুলো উঠিয়ে ফেলি। গাছে থাকলে দেখা যাবে যে কোনো পাখি টাকি এসে মুখ দিয়ে দিবে, তখন আর খাওয়া যাবে না। তো অনেকগুলোই পাকছে আর টমেটোগুলো এত বড়, আর এগুলো তরকারিতে দিয়ে খাওয়ার মতো নয়, এগুলো সালাদ খাওয়ার জন্য আর কি, একটু মিষ্টি মিষ্টি বালি বালি টাইপের, তরকারিতে দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে। তো টমেটোগুলো একদম মনে হচ্ছে যে আপেলের মতো, এত সুন্দর লাগছিল আর অনেক বড় বড় সাইজ মাশাআল্লাহ। তো বেশ কয়েকটা আমি পেরে নিলাম। এগুলো রাখলে দেখা যাচ্ছে যে দুই দিনে খাওয়া হয়ে যাবে, আর যেগুলো একটু সবুজ সবুজ আছে পরের দিন এগুলো লাল হয়ে যাবে, পেরে রাখলেও সমস্যা হবে না। তো আমাদের হচ্ছে টুকটাক eid shopping করা হয়েছে, সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আসলে যেহেতু বিজনেসের কাজ নিয়ে খুবই ব্যস্ত ছিলাম, তাই সেভাবে কিন্তু মার্কেট করতে পারিনি। তো ভাবলাম যে আগে ছোটদের সবার কেনাকাটা করে ফেলি, তারপর বড়দের গিয়ে একদিন করে ফেলবো। তো এটা মেয়ের জামা, মেয়ের জন্য 4টা জামা কেনা হয়েছে। মেয়ের বাবা 2টা কিনে দিয়েছে, আমি 2টা কিনে দিয়েছি।
তো এই যে প্রথম দুইটা মেয়ের বাবা কিনে দিয়েছে। তোকে আসলে খুব বেশি গর্জিয়াস জামা কিনে দেওয়া হয় না, যেগুলো পরতে কমফোর্টেবল ফিল করে সেরকম জামাই কিনে দেওয়া হয়। আর অনেক টাকা দিয়ে পার্টি ড্রেস কিনে দিলে সেগুলো একবার দুইবারের বেশি পরা হয় না, থেকে যায়। তো যার কারণে এখন আর ওইভাবে কিনে দিই না আমরা। দেখা যাচ্ছে যে এখন ছোট আছে, আমরা যেভাবে বলবো সেগুলোই কিনবে, কিন্তু আরেকটু বড় হলে তখন নিজের পছন্দ কিনবে, তখন কিন্তু আর আমাদের কথা শুনবে না। তো পরে যে এই যে যেই দুইটা দেখাচ্ছি, এই দুইটা আমি কিনে দিয়েছি। তো এটা একটু লিলেন টাইপের, অনেক সফট কাপড়। তো এখন আবার সালোয়ার সহ এই যে এই ধরনের কামিজ দেখতেছি যে নামছে, তো এগুলো নিয়ে দিয়েছি। তা এখনও তো আসলে আরও চাচি দাদি ওরাও দিবে, তো ওর অনেকগুলোই জামা হয়ে যায় ঈদে। আর এই জুতোটা নেওয়া হয়েছে। তো বাচ্চাদের জুতা আসলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, মনে হয় দোকানে গেলে যে জামা ফ্রক সবই কিনে ফেলি। বেশি ছোট বাচ্চাদের জুতা আর ড্রেসগুলো এত ভালো লাগে, মনে হয় যে সব নিয়ে চলে আসি। তো এখানে এটা আমার দেবরের ছেলের জন্য গেঞ্জি সেট নেওয়া হয়েছে একটা। তারপরে আমার হচ্ছে বড় ভাতিজার ছেলে, আমরা কিন্তু আমি দাদি হয়ে গেছি অলরেডি। তো এটা আমার বড় ভাতিজার ছেলের জন্য। তারপরে এটা আমার হচ্ছে খালা শাশুড়ির ছেলের দুইটা মেয়ে, আমার আরেকটা দেবর, তো ওর দুইটা মেয়ের জন্য একই রকমের ড্রেস কেনা হয়েছে। তো সবই আমরা হচ্ছে আলমের থেকে, মানে আলমের ড্রেসগুলো বেশি কিনি বেবিদের, তো ওইগুলো হচ্ছে একটু বেশি খুবই মানে কমফোর্টেবল হয় বাচ্চাদের জন্য। তো এটা আমার আরেকটা নাতির জন্য, আরেকটা হচ্ছে সুতি ফতুয়া সেট। আর এটা হচ্ছে আমার ভাতিজির জন্য, একটা ভাতিজির জন্য। তো ও অনেক ফর্সা, এই জন্য কালো ড্রেস নিয়েছি, অনেক মানাবে আসলে। তো ওর বড় বোনের জন্য এই প্রিন্টের সিটটা কিনেছি, এটা লেস দিয়ে ডিজাইন করে বানিয়ে দিব। তো ওরা দুই বোনই অনেক ফর্সা, যার কারণে দুইজনের একটু কালোর মধ্যে নিয়েছি। কালো ড্রেস ওদেরকে অনেক বেশি মানাবে, সাথে একটু পিঙ্ক কম্বিনেশন আছে। আর এইটা আমার আম্মুর জন্য আর কি। এই সিটটাও অনেক সুন্দর, অনেক সফট আর কি, আর প্রিন্টটাও অনেক ভালো লাগছে, কালারটাও। তো আম্মু হচ্ছে সুন্নতি জামা পরে গোল ঘেরের। তো একদিনে আসলে এর চেয়ে বেশি কেনাকাটা করা সম্ভব হয়নি, পরে আরও একদিন যেতে হবে। আমাদের বড়দের, আমার শাশুড়ির সবারই আর কি বাকি আছে, তো সেগুলো কেনাকাটা করব। মেয়ের কসমেটিক্সের একটা লিস্ট ধরাই দিছে, তো সেগুলো কিনতে হবে। তো সময় করে আর একদিন এর মধ্যেই যাব। আসলে যখন শুরু থেকে বিজনেসের কাজগুলো করেছি অনেক বেশি প্রেশার ছিল, কিন্তু তারপরেও শরীর আসলে অনেকটাই ভালো ছিল। কিন্তু এখন কাজের প্রেশার নেই, কিন্তু এই কয়দিনের রাত জাগা এবং পরিশ্রমের কারণে এখন শরীরটা অনেকটাই উইক হয়ে গেছে।
খুবই মানে শেষ মুহূর্তে আর কি খুব কষ্ট হচ্ছে এই কয়েকদিন, জানি না কেন, কাজের মধ্যেও কিন্তু এতটা খারাপ লাগেনি। তো তারপরে একটু আমার বাসার পেছন সাইড থেকে বাউন্ডারির মধ্যে থেকে একটু সানচি শাক উঠিয়েছি, সেটা একদম খাবারের আগ মুহূর্তে ভাজি করব। গরম ভাতের সাথে শাক ভাজি গরম গরম খেতেই ভালো লাগে, আগে ভেজে রাখলে ভালো লাগবে না। আর এখানে আজকে আমি একাই আর কি ইফতার করব, মেয়ের বাবার পাশের বাসায় দাওয়াত আছে, তো সে সেখানে ইফতার করবে। তো এখানে আমার যে বাঁধাকপি উঠে রেখেছিলাম সেটাই কেটে ফ্রিজে রেখেছিলাম, তো এটা দিয়ে পাকোড়া করব আজকে। তা আসলে একা একা বেশি কিছু করতেও ইচ্ছা করছে না, তাই একদম সিম্পলভাবেই ইফতারটা করব। পরে নামাজ পড়ে একটু পর হচ্ছে ভাতই খেয়ে নেব। আর আসলে ওই যে বললাম শরীরটা ইদানিং খুব খারাপ লাগছে, যার কারণে ওইভাবে ভিডিও শ্যুট করা হয়নি, জাস্ট একটু একটু ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেটাই আপনাদের সাথে ব্লগ আকারে শেয়ার করলাম। আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। আর ভিডিওর এই পর্যায়ে সে পুরনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এখন তো আসলে বেজোড় রাতগুলো জাগার সময় চলে এসেছে, তাই আমরা চেষ্টা করব জীবনের শেষ রমজান হিসেবে সেভাবে প্রস্তুতি নিয়ে ইবাদত বন্দেগী করার। কারণ আমরা জানি না আগামী বছর আমরা বাঁচব কি না। অনেকেই আছে আমাদের পরিচিত আত্মীয় স্বজন, প্রতিবেশী, যারা গত বছর ছিল এবছর নেই। আমরা জানি না সামনের বছর আমরাও হয়তো থাকবো কি না, বা আমাদের অনেকেই থাকবে না। তাই শেষ রমজান হিসেবেই আমরা নিজেকে প্রস্তুতি নিব, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাইব। তো এই দোয়া করে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।